আঞ্চলিক সংস্থা বা রিজিওনাল অর্গানাইজেশন SAARC, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা, যার পূর্ণরূপ হল South Asian Association for Regional Cooperation, যেটি প্রতিষ্ঠিত হয় 8 ডিসেম্বর 1985 সালে। উদ্যোক্তা ছিলেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পটভূমি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সদ্য স্বাধীন তৃতীয় বিশ্বযুদ্ধের রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের বিভিন্ন আঞ্চলিক সংস্থা তৈরি হয়েছিল। এর প্রেক্ষিতে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এর পররাষ্ট্রমন্ত্রীরা কয়েক দফা মিলিত হয়। কলম্বোতে ও কাঠমান্ডুতে 1981 সালে, ইসলামাবাদে 1982 সালে এবং ঢাকায় 1983 সালে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর SAARC গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পর্যবেক্ষক দেশ হচ্ছে 9টি, তার মধ্যে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, মিয়ানমার, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ইরান, মরিশাস এবং ইউরোপীয় ইউনিয়ন। সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। ভবন নির্মাণ করে 1987 সালে। সদস্য সংখ্যা হচ্ছে 8টি, তার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং আফগানিস্তান। সর্বশেষ সদস্য হচ্ছে আফগানিস্তান 2007 সালে। প্রথম মহাসচিব ছিলেন আবুল আহসান বাংলাদেশের। বর্তমান মহাসচিব গোলাম সরওয়ার বাংলাদেশি, 15তম তৃতীয় বাংলাদেশি হিসেবে। SAARC ইউনিভার্সিটি হচ্ছে নয়াদিল্লিতে 2007 সালে প্রতিষ্ঠিত। SAARC-এর ভাষা হচ্ছে 10টি। আলোচিত হয় না দ্বিপাক্ষিক সমস্যা। SAARC-এর সহযোগিতা ক্ষেত্র আছে 13টি। প্রস্তাব পাশ হয় হচ্ছে 100% হা ভোটে, অর্থাৎ সবাই হা ভোট দিলে সেই প্রস্তাবটি পাশ হয়। প্রথম সম্মেলন হয় ঢাকায় 1985 সালে। সর্বশেষ কাঠমান্ডু, নেপাল, 18তম, 26 থেকে 27শে নভেম্বর 2014 সালে। সভাপতি ছিলেন সুশীল কৈরালা। সর্বশেষ বাংলাদেশের সম্মেলন হয় তিনবার, 85 সালে, 93 সালে এবং 2005 সালে। প্রথম সভাপতি হচ্ছে বাংলাদেশ, বর্তমান সভাপতি নেপাল। সাপটা এর পূর্ণরূপ হচ্ছে SAARC প্রিফারেন্সিয়াল ট্রেডিং অ্যারেঞ্জমেন্ট, যেটি চুক্তিটি স্বাক্ষরিত হয় 1993 সালে এবং কার্যকর হয় 95 সালে। এটি একটি বাণিজ্যিক চুক্তি। সাফটা, SAFTA, সাফটা হচ্ছে South Asian Free Trade Area, যেটি চুক্তিটি স্বাক্ষরিত হয় 6 জানুয়ারি 2004 সালে এবং কার্যকর হয় 1 জানুয়ারি 2006 সালে। কয়েকটি আঞ্চলিক কেন্দ্র, তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষি বিষয়ক কেন্দ্র, যেটি ঢাকা বাংলাদেশে অবস্থিত। আবহাওয়া কেন্দ্র বা আবহাওয়া গবেষণা কেন্দ্র ঢাকা বাংলাদেশে অবস্থিত। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র হচ্ছে গুজরাট ভারতে অবস্থিত। মানব উন্নয়ন কেন্দ্র ইসলামাবাদ পাকিস্তানে অবস্থিত। বন গবেষণা কেন্দ্র ভুটানে, সংস্কৃতি কেন্দ্র হচ্ছে শ্রীলঙ্কায় এবং SAARC খাদ্য নিরাপত্তা ব্যাংক অবস্থিত কাঠমান্ডুতে। SAARC-ভুক্ত দেশসমূহের মধ্যে আফগানিস্তানের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি, 2.83%। গড় আয়ু হচ্ছে 66.29 বছর। বাংলাদেশের হচ্ছে আয়তনে চতুর্থতম এবং জনসংখ্যায় তৃতীয় বৃহত্তম। বাংলাদেশের বৃদ্ধির হার হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার 1.22% আর গড় আয়ু হচ্ছে 74.93। ভারত হচ্ছে SAARC-ভুক্ত দেশসমূহের মধ্যে বৃহৎ দেশ এবং জনসংখ্যায় বৃহৎ দেশ। আর মালদ্বীপ হচ্ছে জনসংখ্যায় ক্ষুদ্রতম এবং আয়তনে ক্ষুদ্রতম দেশ। নেপাল বৃদ্ধির হার অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির হারের মধ্যে সবচেয়ে কম 0.15%। শ্রীলঙ্কার গড় আয়ু হচ্ছে 77.67%।
ASEAN বা ASEAN হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্থা, যার পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations। প্রতিষ্ঠিত হয় 8 আগস্ট 1967 সালে। বর্তমান মহাসচিব ডাক্তার কাও মিং হার্ন, কম্বোডিয়ার নাগরিক। সদস্য দেশ 10টি, যার মধ্যে হচ্ছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড। এই পাঁচটি হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য। পরবর্তীতে হয় ব্রুনাই, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম এবং মিয়ানমার। পূর্ব তিমুরকে 11তম সদস্য দিতে সদস্য রাষ্ট্রগুলো সম্মত হয়েছেন। নীতিবাক্য হচ্ছে একটি দর্শন, একটি পরিচয় এবং একটি সম্প্রদায়। সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। ভাষা হচ্ছে 11টি, তবে কার্যকরী ভাষা হচ্ছে ইংরেজি। পরিদর্শক দেশ হচ্ছে দুইটি, পূর্ব তিমুর এবং পাপুয়া নিউগিনি। সভাপতি লাওস, 2024 সাল। সনদ 16 ডিসেম্বর 2008। মুদ্রা হচ্ছে 10টি। এটির পূর্ব নাম ছিল ASA বা Association of South East Asia। গঠনের উদ্দেশ্য হচ্ছে কমিউনিজম এর ভয় থেকে নিরাপদ থাকা। এশিয়া গঠিত হয় 1961 সালে। এশিয়ান ঘোষণা হয় ব্যাংকের থাই পররাষ্ট্র বিভাগে, তাই এটিকে ব্যাংকক ঘোষণা হিসেবেও বলা হয় বা পরিচিত। এশিয়ান প্লাস থ্রি হচ্ছে এশিয়ান দেশগুলোর সাথে চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়াকে নিয়ে গঠিত সংস্থা, যেটি 1997 সালে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল চুক্তি স্বাক্ষরিত হয় 15 ডিসেম্বর 1995 সালে, যা কার্যকর হয় 28শে মার্চ 1998 সালে। 95 সালে স্বাক্ষরিত এবং 98 সালে কার্যকর। সদস্যপদ চাই হচ্ছে বাংলাদেশ, ভারত, চীন। সম্মেলন, প্রথম সম্মেলন হয় বালি, ইন্দোনেশিয়া, 1976 সালে। 37তম সম্মেলন হয় 2020 সালে ভিয়েতনামে। এই সম্মেলনটি RCEP স্বাক্ষরিত হয় এই সম্মেলনে। 44তম সম্মেলন হয় 2024 সালে 6 থেকে 11ই অক্টোবর, ভিয়েনতিয়ান, লাওস। ARF এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান রিজিওনাল ফোরাম, যেটি প্রতিষ্ঠিত হয় 1994 সালে। সদস্য রাষ্ট্র 27টি, বাংলাদেশ হচ্ছে 26তম সদস্য। এটির সদর দপ্তর হচ্ছে ব্যাংকক, থাইল্যান্ড। আফ্রিকা মহাদেশের অন্যতম আঞ্চলিক সংস্থা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন, যেটি 25শে মে 1963 সালে প্রতিষ্ঠিত হয়। সদস্য রাষ্ট্র বর্তমানে 55টি। সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ সুদান। 1984 সালে ত্যাগ করে আবার 2017 সালে ফিরে আসে হচ্ছে মরক্কো। প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 32টি। প্রতিষ্ঠাকালীন নাম ছিল অর্গানাইজেশন অফ আফ্রিকান ইউনিটি বা OAU। OAU থেকে AU হয় 2002 সালে বা আফ্রিকান ইউনিয়ন হয় 2002 সালে। স্বাধীন নয় এমন সদস্য হচ্ছে পশ্চিম সাহারা। প্রতিষ্ঠাকালীন সদর দপ্তর আদ্দিস আবাবা, ইথিওপিয়া। আইনসভা হচ্ছে প্যান আফ্রিকান পার্লামেন্ট। নিজস্ব শান্তিরক্ষী বাহিনী আছে আফ্রিকান ইউনিয়নে। চেয়ারপারসন হচ্ছে জোয়াও লরেঙ্কো।
অ্যাঙ্গোলার নাগরিক, যিনি চেয়ারপারসন হয় 15 ফেব্রুয়ারি 2025 সাল থেকে। OAS বা অর্গানাইজেশন ফর আমেরিকান স্টেট বা আমেরিকান অঞ্চলের আঞ্চলিক একটি জোট, যেটি 1948 সালে প্রতিষ্ঠিত এবং সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল 21, বর্তমান সদস্য হচ্ছে 35টি দেশ। ভাষা হচ্ছে চারটি, এগুলো হচ্ছে স্প্যানিশ, ইংলিশ, পর্তুগিজ এবং ফ্রেঞ্চ। পারস্য উপসাগরীয় অঞ্চলের সহযোগিতা সংস্থা হচ্ছে GCC বা গালফ কোঅপারেশন কাউন্সিল। প্রতিষ্ঠিত হয় 1981 সালে আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত বা ইউনাইটেড আরব আমিরাত। ভাষা হচ্ছে আরবি। সদর দপ্তর রিয়াদ, সৌদি আরব। সদস্য দেশ ছয়টি: কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব। 2023 সালে চালু হয়েছে ইউনিফাইড ট্যুরিস্ট ভিসা। পারস্য উপসাগরীয় অঞ্চলের প্রবেশপথ বলা হয় হরমুজ প্রণালীকে। CIRDAP হচ্ছে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পল্লী উন্নয়ন সংস্থা, যার পূর্ণরূপ হচ্ছে Centre on Integrated Rural Development for Asia and the Pacific. প্রতিষ্ঠা হয় 6 জুলাই 1979 সালে। সদর দপ্তর ঢাকা, চামেলি হাউস। উদ্যোক্তা হচ্ছে ফাও বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন। বিশ্ব পল্লী উন্নয়ন হচ্ছে 6 জুলাই দিবস। প্রতিষ্ঠাকালীন সদস্য 60টি: Bangladesh, Bharat, Pakistan, Indonesia, Philippine, Vietnam ও নেপাল। বর্তমান সদস্য হচ্ছে 15টি। বর্তমান সভাপতি থাইল্যান্ড এবং ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে ডক্টর পি চন্দ্রশেখরা, উনি ইন্ডিয়ান বা ইন্ডিয়ান নাগরিক। সর্বশেষ সদস্য হচ্ছে ফিজি 2010 সালে। IORA এর পূর্ণরূপ হচ্ছে the Indian Ocean Rim Association. প্রতিষ্ঠা হয় 1997 সালে। সদর দপ্তর ইভিনি, মরিশাস। সদস্য বাংলাদেশ সহ 23টি রাষ্ট্র। ভারত মহাসাগরীয় অঞ্চলের মধ্যে সদস্য নয় হচ্ছে পাকিস্তান ও মিয়ানমার। সর্বশেষ সদস্য ফ্রান্স 23তম। ভারত মহাসাগরীয় ইউনিয়ন দ্বীপের মালিকানা দেশ হচ্ছে রিইউনিয়ন দ্বীপের মালিকানা দেশ হচ্ছে ফ্রান্স। IPU বা ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন, পরিচয় গণতান্ত্রিক দেশগুলোর জাতীয় সংসদের জোট। গঠিত হয় 1889 সালে। বর্তমান সদস্য 181টি। সম্প্রতি পুনরায় যোগদান করে জ্যামাইকা। SEACO বা যার পূর্ণরূপ হচ্ছে সাউথ ইস্ট এশিয়ান বা এশিয়ান কোঅপারেশন ফাউন্ডেশন, পরিচয় মুসলিম দেশের অর্থনৈতিক জোট। গঠিত হয় 2019 সালে। উদ্যোক্তা দেশ ছিল বাংলাদেশ। প্রতিষ্ঠায় সহায়তা করে OIC, OID বা অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এবং ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। বর্তমান সদস্য সংখ্যা 5টি, তারা হলেন বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মালদ্বীপ ও ব্রুনাই। SASEC বা South Asia Sub Regional Economic Cooperation প্রতিষ্ঠা হয় 2001 সালে। প্রতিষ্ঠাকালীন সদস্য 4টি, বাংলাদেশ, নেপাল, ভুটান, ভারত। তবে বর্তমান সদস্য 7টি। 2014 সালে শ্রীলঙ্কা ও মালদ্বীপ এবং 2017 সালে মিয়ানমার যোগ দেয়। সহায়তা দেশ হচ্ছে ADB বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। গঠনের উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ এশীয় অঞ্চলের যোগাযোগ তৈরি করা বা কানেক্টিভিটি তৈরি করা।